সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের যে তৃতীয় কবিতাটি রয়েছে আমার বাড়ি, এই আমার বাড়ি কবিতা থেকে 20টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যার প্রথম 10টির মধ্যে তুমি যদি 6টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আশা করি তোমার প্রিপারেশনটি খুব ভালো পর্যায়ে রয়েছে এবং সবশেষ 20টি প্রশ্নের মধ্যে যদি তুমি 14টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আশা করা যায় তোমার এই যে আমার বাড়ি কবিতাটি রয়েছে এখান থেকে প্রিপারেশনটি মোটামুটি যথেষ্ট ভালো। তো চলো আজকের এই ক্লাসটি চ্যালেঞ্জ গ্রহণের মধ্য দিয়ে আমরা সুন্দরভাবে আমার বাড়ি কবিতার MCQ প্রশ্নগুলো দেখে নিই। তো চলো শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো, আমার বাড়ি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? তো তোমরা খেয়াল রাখবে তোমাদের যতগুলো কবিতা রয়েছে প্রত্যেকটি কবিতাই কোনো না কোনো গ্রন্থ থেকে, কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই ধরনের এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো আশা করি এই চারটি অপশনের মধ্যে তোমরা সঠিক উত্তর বেছে নিতে পেরেছ। এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, আমার বাড়ি কবিতাটি হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো, আমার বাড়ি কবিতায় কোন ফুলের হাসির কথা বলা হয়েছে? অপশন ক শিউলি ফুল, অপশন খ জবা ফুল, গ নম্বরে রয়েছে গোলাপ ফুল এবং ঘ নম্বরে রয়েছে ডালিম ফুল। তো এই চারটির মধ্যে কোনটি হবে ইতিমধ্যেই হয়তো অনেকে সঠিক উত্তরটি পেয়ে গিয়েছ। দুই নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, ডালিম ফুলের হাসির কথা বলা রয়েছে। তিন নম্বরে আমার বাড়ি কবিতায় কোন ধানের চিড়ের কথা উল্লেখ আছে, অর্থাৎ কোন ধানের চিড়ের কথা বলা হয়েছে? এখানে যে চারটি ধানের কথা বলা হয়েছে, দেখো তিন নম্বরের সঠিক উত্তরটি হলো প্রশ্নটি যে খ, শালি ধানের চিড়ের কথা বলা হয়েছে। চার নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, আমার বাড়ি কবিতায় বন্ধুকে কি নামে ডাকা হয়েছে? এখানে চারটি অপশন রয়েছে। এখানে একটা বিষয় তোমরা যদি লক্ষ্য করো, গ নম্বরে দেখো এখানেও ভ্রমর বলা হয়েছে, ঘ নম্বরেও ভ্রমর কথা বলা হয়েছে, কিন্তু বানানের যে তফাৎ তার ফলে কিন্তু আমাদের মূল যেই অর্থটা সেটি চেঞ্জ হয়ে গিয়েছে। গ নম্বরে ভ্রমর দ্বারা মৌমাছি বোঝানো হয়েছে এবং ঘ নম্বরে যে ভ্রমর এটা এই নামেই মূলত বন্ধুকে ডাকা হয়েছিল। তো চার নম্বরের এই সঠিক উত্তরটি হলো MCQ প্রশ্নটির ঘ, ভ্রমর। পাঁচ নম্বরে নিচের কোনটি কবি জসীমউদ্দিন রচিত নাটক? এখানে চারটি দেখো কবি জসীমউদ্দিন রচিত রচনা রয়েছে, এর মধ্যে কোনটি নাটক সেটি তোমরা ইতিমধ্যে হয়তো পেরে গিয়েছো। পাঁচ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, বেদের মেয়ে।
এই 5টি প্রশ্নের দেখার ফলে অনেকেরই হয়তো 2টি, কারোর 3টি অথবা কারোর 5টি হয়তো হতে পারে। তো কার কতটি হয়েছে চাইলে তোমরা আমাকে জানাতে পারো। 6 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আমার বাড়ি কবিতায় ফুটে উঠেছে। এখানে তিনটাও দেখো অপশন রয়েছে যে কোনটি কোনটি ফুটে উঠেছে, সৌজন্য, শিষ্টাচার ও মানবপ্রেম। তো 6 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো তিনোটাই আমাদের এই আমার বাড়ি কবিতায় ফুটে উঠেছে। অর্থাৎ 6-এর সঠিক উত্তর হলো ঘ, 1, 2 ও 3। 7 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন ঋতুতে শালি ধান উৎপন্ন হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন, কোন ঋতুতে শালি ধান উৎপন্ন হয়? হেমন্তকাল, শরৎকাল, গ্রীষ্মকাল নাকি শীতকাল? তো 7 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, হেমন্তকাল। 8 নম্বরে আমার বাড়ি কবিতায় অতিথিকে কোন কলা খেতে দিয়েছিল? 8 নম্বরে 4টি অপশন দেখতে পাচ্ছ। কখনোই তোমরা অপশন যদি আগে আগে চেষ্টা করবে অপশনকে ভালোভাবে দেখে নেওয়ার। এখানে দেখো ক নম্বর অপশন এবং ঘ নম্বর অপশন, এই দুইটা কিন্তু তোমরা একটু না খেয়াল করলেই ভুল করে ফেলবে। অর্থাৎ 8 নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, কবরি কলা, কিন্তু বানানে দেখো বিস্তর তফাৎ রয়েছে। 9 নম্বরে কবি ভ্রমরকে কোথায় আঁচল পেতে শুতে বলেছেন? 9 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছ, এটা সঠিক উত্তর হবে গ, বনের ধারে। 10 নম্বর এবং আমাদের চ্যালেঞ্জের সর্বশেষ প্রশ্নটি হলো আমার বাড়ি কবিতায় কবি কোন ফুলের মালা গাঁথবেন বলে উল্লেখ আছে? 10 নম্বর এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, তারা ফুলের মালা গাঁথবেন বলে কবির কথায় উল্লেখ রয়েছে। তাহলে এই 10টির মধ্যে তোমরা কয়টি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ চাইলে আমাদেরকে জানাতে পারো। তাহলে আমাদের একটা ধারণা হবে তোমার এই আমার বাড়ি কবিতা থেকে এমসিকিউ প্রশ্নের প্রিপারেশনটা মোটামুটি কেমন আছে। 11 নম্বরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, আমার বাড়ি কবিতায় কিসের শব্দে বন্ধুর ঘুম ভাঙবে? অপশন ক গাই দহনের, অপশন খ পাখির ডাক। এভাবে 4টি অপশন তোমরা দেখতে পাচ্ছ। 11 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, গাই দহনের শব্দে বন্ধুর ঘুম ভাঙবে। 12 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি পঙ্ক্তিতে দ্বারা বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? 12 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, প্রকৃতির বর্ণনা। 13 নম্বরে কবি জসীমউদ্দিন কি ফুলের গন্ধ শুঁকতে বলেছেন?
13 নম্বরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 13 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, মৌরি ফুলের গন্ধ শুঁকতে বলেছেন। 14 নম্বরে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, সবার কাছে আশা করি এটা সহজ লাগবে, কিন্তু গুরুত্বপূর্ণ, যে নিচের কোন উপাধিতে কবি জসীমউদ্দিন পরিচিত? ক নম্বর প্রশ্ন অপশন হলো ভোরের পাখি, খ নম্বর বিদ্রোহী কবি, গ নম্বর হলো গ্রাম্য কবি এবং ঘ নম্বর অপশন হলো পল্লী কবি। 14 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, পল্লী কবি। 15 নম্বরে কবি আমার বাড়ি কবিতায় বন্ধুকে কোথায় বসতে দিতে চেয়েছেন? তো 15 নম্বর এই প্রশ্নটি হয়তো সবাই পেরে যাবে, কারণ এটা এই 20টি প্রশ্নের মধ্যে সবচেয়ে সহজ একটি প্রশ্ন। 15 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, পিঁড়িতে বসতে দেওয়ার কথা বলা রয়েছে। 16 নম্বরে নিচের কোনটি কবি জসীমউদ্দিন রচিত কাব্যগ্রন্থ? তো আমরা অবশ্যই লেখক পরিচিতির মধ্যে সেই লেখক কর্তৃক বিভিন্ন রচনা বা তার রচিত বিভিন্ন বই আমরা নামগুলো দেখে থাকি। কোনোটা উপন্যাস, কোনোটা নাটক, কোনোটা দেখা যাচ্ছে ছোট গল্প। তো স্পেশাল যে গল্পগুলো থাকবে বা কাব্যগ্রন্থগুলো থাকবে আমরা মনে রাখার চেষ্টা করব। 16 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, 1 ও 3, অর্থাৎ রাখালি ও বালুচর। 17 নম্বরে আমার বাড়ি কবিতায় কিসের সান্নিধ্যে বন্ধুর প্রাণ জোড়াবে? তো তোমরা চারটা অপশন দেখতে পাচ্ছ, এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে আশা করি তোমরা অনেকেই বুঝে ফেলেছ। অর্থাৎ কোনটির সান্নিধ্যে বন্ধুর প্রাণ জোড়াবে? 17 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, প্রকৃতির সান্নিধ্যে। 18 নম্বরে আমার বাড়ি কবিতায় কোন বিষয়টি বিশেষভাবে লক্ষণীয়? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ। এই প্রশ্নটায় অনেকেই কনফিউজড হতে পারো। এখানে কি বন্ধুপ্রীতির কথা বিশেষভাবে লক্ষণীয়, প্রকৃতির সৌন্দর্যের কথা বিশেষভাবে লক্ষণীয়, নাকি আতিথেয়তা? তো 18 নম্বরের এই সঠিক প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, আতিথেয়তা, এই বিশেষ ভাবটি এখানে লক্ষণীয়। 19 নম্বরে কবি জসীমউদ্দিন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? কবি জসীমউদ্দিন 19 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হবে খ, তাম্বুলখানা। এবং এ পর্যন্ত তোমরা হয়তো অনেকগুলো MCQ প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ। যারা দিতে পারোনি হয়তো মন খারাপ করার দরকার নেই, এই প্রশ্নগুলোই তোমরা খুব সুন্দরভাবে রিভাইজ দিয়ে যাবে, পরীক্ষায় আশা করি এখান থেকে খুব ভালো একটা মার্ক তুলতে পারবে। তো আমরাও 20 নম্বর প্রশ্নটি দিকে যদি খেয়াল করি, বলছে কবি জসীমউদ্দিন কত সালে মারা যান? তো আমি তোমাদেরকে এই 20 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ সর্বশেষ প্রশ্নটি, এটির সঠিক উত্তর কী হবে তোমাদের থেকে উত্তরটি আশা করছি। তো আশা করি আজকের এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার প্রিপারেশনকে আরও এক ধাপ বাড়িয়ে দিবে এবং আত্মবিশ্বাসী করে তুলবে এবং পরীক্ষায় যাতে তোমাদের কোনো টেনশন না হয় এই অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন নিয়ে, সেইটুকুর কষ্টটুকু লাঘব করতে সাহায্য করবে। তো আজকের মতো এ পর্যন্তই। আবারও কোনো অন্য কবিতা থেকে তোমাদের সাথে এমসিকিউ ক্লাস নিয়ে দেখা হবে।